দেখুন, একটা লোক এখানেতে বেশ কিছু ছাগলকে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং একটা ছাগলকে সে কিন্তু পথ দেখাচ্ছে এবং তার পেছনে পেছনে ওই ছাগলটাকে ফলো করে বাকি ছাগলগুলো ঘুরছে এবং তার পেছনেতে অন্যান্য যে ছাগলগুলো আছে তার আগের ছাগলটাকে ফলো করছে, জাস্ট এইভাবে ঘুরছে। এবার আপনারা লোকটাকে ফলো করুন, লোকটা প্রথমেতে দৌড়চ্ছে এবং তার পেছনে পেছনেতে ছাগলগুলো ফলো করছে তাকে, কিন্তু দৌড়তে দৌড়তে একটা সময় লোকটা কিন্তু সেই সার্কেল থেকে বেরিয়ে যাচ্ছে এবং ছাগলগুলো একে অপরকে ফলো করে সেই আগুনটার চারপাশে ঘুরে বেড়াচ্ছে এবং তারা বেরোতে চাইলেও কিন্তু তারা বেরোতে পারছে না, তারা কিন্তু রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরে যাচ্ছে, কেবলমাত্র একে অপরকে ফলো করে যাচ্ছে। এখন এটার সাথে আমাদের চিন্তার কি সম্পর্ক? দেখুন, এটার সাথে আমাদের চিন্তার একটা খুব ভালো রিলেশন আছে, খুব ভালোভাবে বুঝুন বিষয়টা। এখানে তো বিষয়টা হচ্ছে একটি চিন্তা একটি ছাগল আর আরেকটি ছাগলকে ফলো করছে, ঠিক সেমভাবে আমাদের একটি যখন নেগেটিভ চিন্তা আসে, সেই নেগেটিভ চিন্তাটাকে যখন আমরা ফলো করি, আমাদের আরও একটি নেগেটিভ থট আসা শুরু হয়ে যায় এবং আবার আমরা সেটাকে যখন ফলো করি আবার একটা থটস আসা শুরু হয়ে যায় এবং আমরা ঠিক এইভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরতে থাকি এবং আমরা সেই সার্কেল থেকে বেরোতে পারি না এবং একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়। ঠিক ওই ছাগলগুলো যেভাবে দৌড়চ্ছে, তার মালিক বেরিয়ে গেছে কিন্তু তারা একে অপরকে ফলো করে যাচ্ছে এবং এই বিষয়টা কন্টিনিউ চলতে থাকে। এবং এই যে ছাগলের বিষয়টা দেখলেন, এটা এর পেছনে একটি সায়েন্টিফিক ফ্যাক্টর আছে যে ছাগলগুলোর গায়ে এক ধরনের পোকা হয়, সেই পোকাগুলো একটি নির্দিষ্ট তাপমাত্রাতে যখন যায় সেই পোকাগুলো মারা যায় এবং ছাগলগুলোকে এইভাবে যখন ঘোরায় তার মালিক, তো ছাগলের গা থেকে যে পোকাগুলো আছে সেগুলো মারা যায়। এটা তার সায়েন্টিফিক ফ্যাক্টর এবং এটা বিভিন্ন জায়গায় যারা ছাগল চাষ করে তারা এগুলো মূলত করে থাকে। That is a different thing. কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আমাদের দৈনন্দিন জীবনের সাথেও যুক্ত, যে আমরা এমন একটা প্যাটার্ন তৈরি করি নেগেটিভ চিন্তা এবং তাকে যখন ফলো করতে শুরু করি তখন সেই সার্কেল থেকে আমরা বেরোতে পারি না। আজকে যে ডিসকাশনটা করবো বেসিক্যালি আমাদের এই ধরনের যে থটসগুলো আসে, যে চিন্তাগুলোকে আমরা চাই না অ্যাকচুয়ালি, এবং যে চিন্তাগুলোকে আমরা কি বলবো আমাদের কাছে বিরক্তকর হয়ে ওঠে, সেই চিন্তাগুলোকে আমরা বন্ধ করার বা তার থেকে মুক্তি পাওয়ার একটা চেষ্টা করি। কিন্তু সেই চিন্তা, সেই অ্যাক্টিভিটি, সেই ভয়, সেই আতঙ্ক, সেই অস্থিরতা, সেই বিরক্ততা আমাদের মধ্যে কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকে এবং এটা এই সার্কেলের মতো বেরোবার চেষ্টা করলেও কিন্তু আমরা বেরোতে পারি না, কারণ আমাদের মনের মধ্যে চলে এটা কখন বন্ধ হবে। এখন বিষয়টা হচ্ছে আমাদের মাথায় আসা চিন্তাগুলো কি এতটাই ডেঞ্জারাস, নাকি এতটা ডেঞ্জারাস না আমরা সেটাকে ডেঞ্জারাসভাবে ভাবছি, আমরা সেটাকে অন্যভাবে ভাবছি, আমরা সেই চিন্তার যে বিষয়টা আছে সেটাকে আমরা বদলে ফেলেছি, চিন্তার যে অর্থটা আছে তাকে বদলে ফেলেছি। কী ঘটনা, কি হতে পারে? তো আমরা পুরো বিষয়টা আজকে ডিসকাস করব, আলোচনা আমরা শুরু করব। কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের কোনো রকম মানসিক সমস্যা থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, যে কোনো একজন অবশ্যই দেখান, মনোরোগ বিশেষজ্ঞ আপনাদের কাছাকাছি কাউন্সিলিং করান।
অথবা আপনাদের যদি কোনো রকম কাছাকাছি সরকারি হসপিটাল থাকে, তাহলে সেখানেতে আপনারা বিনামূল্যে মনোরোগ বিভাগেতে এই সুবিধা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারেন, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে তার সাথে পরামর্শ করতে পারেন এবং অবশ্যই আপনারা কাছাকাছি দেখান এবং কাউন্সিলিং করুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমানেতে আমি কিন্তু আর সেইভাবে কাউন্সিলিং করছি না। তো আমাকে কাইন্ডলি প্লিজ কেউ অনুরোধ করবেন না, আমি আপনার অনুরোধ রাখতে পারবো না। আমি শুধুমাত্র সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দিতে পারি যাতে আপনাদের খানিকটা সুবিধা হয়। এর থেকে কোনো রকম বেশি আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না। কেবলমাত্র আমি স্টুডেন্ট কাউন্সিলিংটা করছি, অর্থাৎ শিশুদের জন্য। এর থেকে বেশি এডুকেশনাল কাউন্সিলিং, এর থেকে বেশি কিছু আর নয়। আর এর পেছনে আরও একটি কারণ হচ্ছে যে এত মানুষ ফোন করে এবং প্রত্যেকটা মানুষ যদি 10 মিনিট 15 মিনিট করে কথা বলে, 30 জন 40 জন করে যদি ফোন করে, তাহলে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। এত ফোন রিসিভ করলে আমার নিজের মেন্টাল হেলথ হয়তো ভালো থাকবে না এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে এত ভালো করে ভিডিওগুলো প্রেজেন্টও করতে পারবো না। তো যার ফলে কি হচ্ছে, আমার পার্সোনাল লাইফে প্রবলেম হচ্ছে, আমার প্রফেশনাল লাইফে প্রবলেম হচ্ছে। এত ফোন 5 ঘন্টা 6 ঘন্টা নিলে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যার ফলে আমি এখন ফোনের উত্তর দেওয়া, ফোন রিসিভ করা, মেসেজের উত্তর দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। তো কাইন্ডলি সেগুলো করবেন না কেউ আমাকে, আমি সঠিকভাবে সঠিক সময় উত্তর দিতে পারবো না, তাতে আপনাদের খারাপ লাগবে, আমাকে ক্ষমা করবেন। চলুন আসুন আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং একটা জিনিস যদি আপনি ভালো করে দেখেন যে আপনার চিন্তার যে প্যাটার্নগুলো আছে, আপনার চিন্তা যেমন যেমন আসে আপনার কিন্তু অনুভূতিও তেমন পরিবর্তন হয়। আপনি সারাদিন ধরে ঠিক লক্ষ্য রেখে বসে আছেন যে আপনার চিন্তাটা কখন আসছে, আপনার কি ধরনের সন্দেহ আসছে, আপনার কি ধরনের অস্থিরতা লাগছে, আপনার কি ধরনের একটা বিরক্ততা লাগছে, এগুলোকে। এবং এটার থেকে যদি আপনি একটু নিরপেক্ষভাবে দেখেন যে পৃথিবীতে 800 কোটি মানুষেরই অস্থিরতা, চিন্তা, বিরক্ততা আছে, কিন্তু আমরা ফলো করছি কি কোনটাকে, যে এই বিষয়গুলো আমার সাথে কখন ঘটছে, এবং এটা আমরা অভ্যাস করে ফেলেছি। যেমন ওখানেতে একটি ছাগল পেছনের ছাগলটাকে, প্রথমের ছাগলটা যাচ্ছিল এবং তার পেছনের ছাগলটা তাকে ফলো করছিল, সে দিশা কোন দিকে যাবে জানে না, সে দৌড়ে যাচ্ছে। তো সেরকমই ঠিক আমরা কিন্তু এরকম সার্কেলের মধ্যে দৌড়ে যাচ্ছি, কারণ আমরা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কাটাচ্ছি নিজেকে লক্ষ্য রেখে। আপনি ভালো করে চিন্তা করুন, দিনের শুরু যখন হচ্ছে আপনি ভাবছেন যে আপনার কিছু নেগেটিভ চিন্তা আসবে এবং সেই নেগেটিভ চিন্তাগুলো আপনাকে অস্থিরতা দেবে, বিরক্ততা দেবে, খারাপ লাগবে, দুনিয়ার বিষয়গুলোকে আপনি ভেবে নিলেন এবং যখনই হচ্ছে আপনি তাকে স্ট্যাম্পিং করছেন, ওই দেখো আবার হচ্ছে, ওই দেখো আবার হচ্ছে, আর ভালো লাগছে না, আর বিরক্ত লাগছে, আমি আর পাচ্ছি না, এই বিষয়গুলো আপনার মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু আমাদের এই প্যাটার্ন থেকে বেরোবার জন্য যেটা যেটা করার দরকার, আপনি কিংবা আমি সেটা করছি না। আমাদের এই প্যাটার্নের মধ্যে ঢুকে আমরা চলছি এবং নিজেদেরকে দোষ দিচ্ছি, কিছু সময় উপরওয়ালাকে দোষ দিচ্ছি, আশেপাশের মানুষকে দোষ দিচ্ছি, রেগে যাচ্ছি, বিরক্ত হচ্ছি, ফ্যামিলির সঙ্গে ভালো করে মিশছি না, ফ্যামিলির সঙ্গে ভালো করে কথা বলছি না, বন্ধুবান্ধবের সঙ্গে মিশছি না, এক্সারসাইজ করছি না। তাহলে এগুলো তো করার দরকার, এটাই তো এর অ্যান্সার। তার মানে আমরা যেগুলো যেগুলো করছি না সেগুলো করলেই কিন্তু আমাদের একটা নর্মাল প্যাটার্ন শুরু হবে। এখন বিষয়টাকে আরও একটু ভালো করে এক্সপ্লেন করি, তাহলে বুঝতে পারবেন।
যে দেখুন, একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে এবং সে কলেজে ভর্তি হয়েছে। প্রথম দিনকে দেখার পরেই মেয়েটিকে ভালো লেগেছে, কিছুদিন ধরে তার পেছনে পেছনে ঘুরেছে, তো তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। কোনো একটা দিন তার মনে হয়েছে যে মেয়েটিকে প্রপোজ করা দরকার এবং মেয়েটিকে সে প্রপোজ করেছে। তো প্রপোজ করার পরে মেয়েটি বলে দিয়েছে, না, এটা সম্ভব না, আমার সাথে অন্য আর একজনের রিলেশান আছে, তার সাথে আমার সম্পর্কটা অন্যরকম। তো ছেলেটি এই কথা শোনার পরে মনে তার ধাক্কা লেগেছে, আঘাত পেয়েছে, মনে কষ্ট লেগেছে, দুঃখ পেয়েছে। কিন্তু সেই ছেলেটি যে মনের মধ্যে আশা তৈরি করেছিল, ছেলে মেয়েটিকে জিজ্ঞেস করে তৈরি করেনি, নিজে নিজে আশা তৈরি করেছে, নিজে নিজে তার ভালোবাসাটা তৈরি করেছে। এবং যখন তার ভালোবাসার অনুযায়ী, তার আশা অনুযায়ী সে যখন অ্যান্সার পেল না, তখন তার কী হলো, মনটা দুঃখিত হলো। আপনারা ভালো করে কিন্তু এই গল্পটাকে ফলো করবেন, এটা শুধুমাত্র গল্প নয়। দুঃখিত হলো, তাহলে কি আমি আশা করেছি, আশা অনুযায়ী ফল পেলাম না, আমি দুঃখিত হলাম, কষ্ট পেলাম। এবং দীর্ঘ 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর ধরে সে কষ্ট পেয়েছে, বিরাট দুঃখ পেয়েছে। তার বন্ধুবান্ধব বুঝিয়েছে, সে বুঝেনি, তার দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, রাতে ঘুম হয়নি, সারাদিন ধরে সেই চিন্তা এসেছে, রাতে ঘুমানোর সময় সেই চিন্তা এসেছে, বড় দুঃখের মধ্যে সে 2-3 বছর কাটিয়েছে। বর্তমানে তার কলেজ শেষ, বর্তমানে সে এমএতে ভর্তি হয়েছে, এমএতে পড়ছে, মানে গ্র্যাজুয়েশন শেষ, এমএতে ভর্তি হয়েছে, এমএতে পড়ছে। এখন এমএতে ভর্তি হওয়ার পরে আরও একটি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব আরও প্রগাঢ় হয় এবং মেয়েটির সাথে তার প্রেমের সম্পর্ক শুরু হয়। ধীরে ধীরে কিছুদিন পরে দেখা গেল যে সেই মেয়ে ছেলেটির যে পুরনো মেয়েটির প্রতি যে তার ভালোবাসা ছিল, তার একটা অনুভূতি ছিল, সেই অনুভূতিগুলো কোনো জায়গায় চলে গেছে। চলে গিয়ে এই যে মেয়েটি তার জীবনেতে নতুন এসেছে, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, তার প্রতি একটা আনন্দ ভাব তৈরি হয়েছে এবং তার সঙ্গে সময় কাটালে তার অনেক বেশি ভালো লাগছে, তার সঙ্গে কথা বললে সে অনেক বেশি ভালো লাগছে। এবং বর্তমানে আগেকার যে সমস্যাগুলো ছিল সেগুলো নেই। মনে দুঃখ, কষ্ট, বুক চাপ হয়ে আছে, মাথার যন্ত্রণা করছে, মাথা ধরে আছে, মাথা ঘুরছে, বুক ধরপড় করছে, টেনশন লাগছে, গায়ে জোর পাচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, মুখ তেতে হয়ে আছে, এই সমস্ত সমস্যা তার একটা সময় ছিল। কিন্তু বর্তমানে এই মেয়েটির সঙ্গে ঘোরার পরে তার যখন রিলেশনশিপ তৈরি হয়, তো আগেকার যে মেয়েটি ছিল তার কথা আর তার সেইভাবে মনে পড়ছে না। মনে পড়লেও তার কাছে এটা দুঃখজনক কোনো ব্যাপার না, কারণ তার একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে এবং সে বেশ আনন্দেতেই দিন কাটাচ্ছে। এখন এই বিষয়টার থেকে কি বুঝতে পারলেন যে আপনি একটা সার্কেলের মধ্যে আছেন। এখন এই সার্কেলটাকে আপনি বন্ধ করার চেষ্টা করছেন, পারবেন না, হাজার চেষ্টা করলেও পারবেন না। আপনাকে একটা নতুন সার্কেল তৈরি করতে হবে। আমাদের মস্তিষ্কের এটাই সবথেকে বেশি স্ট্রং জায়গা যে আমরা যে কোনো চিন্তা, যে কোনো বিষয়, যে কোনো ফ্যাক্টরকে প্র্যাকটিস করতে পারি, অভ্যাস করতে পারি। এটা কিন্তু একমাত্র মানুষ করতে পারে খুব ভালো করে। এবং আপনার মাথায় যে চিন্তাগুলো আসে, প্রথমত আপনি লজিক দেওয়া প্র্যাকটিস করুন, সুন্দরভাবে লিখুন তাকে। প্রথমত লিখতে হবে, আমরা লিখি না। যাই হোক, যারা আমার মতো হয়তো বোকা মানুষ তারা আমার কথাগুলো শুনবে, যারা অতিরিক্ত চালাক মানুষ তারা হয়তো শুনবে না। যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে লিখতে হবে চিন্তাগুলোকে। আমার কি কি চিন্তা আসছে আপনি যদি লেখেন, দেখবেন খুব বেশি হলে 20-25টার বেশি আপনার চিন্তা আসেনি, প্রায় প্রায় একই ধরনের চিন্তা। আপনি যখন লিখে ফেলবেন যে আচ্ছা এই চিন্তাগুলো আমার ভুল চিন্তা, এই চিন্তাগুলো আমার সেই নেগেটিভ একটা প্যাটার্ন যে তৈরি করেছি সেই কারণে তৈরি হয়েছে। আপনি অটোমেটিক্যালি দেখবেন কনফিডেন্স পেতে শুরু করেছেন। সেই চিন্তাগুলোকে লিখে পড়ুন একটার পর একটা, তারপরে সেই চিন্তাগুলোকে নিরপেক্ষভাবে আপনি বিচার করা শুরু করুন এবং তাকে আপনি যে ভ্যালুটা দিচ্ছেন, যে মূল্যটা দিচ্ছেন, তার মূল্যটাকে বিচার করার চেষ্টা করুন যে আমি যে চিন্তাটাকে এত মূল্যবান ভাবছি, আমি যে চিন্তাটাকে এত ইম্পর্টেন্ট ভাবছি, আমি যে চিন্তাটাকে এত ভয়ঙ্কর ভাবছি, এত গুরুত্বপূর্ণ ভাবছি, আদৌ কি এটা গুরুত্বপূর্ণ? তাকে পার্সেন্টেজ দিন যে এটার ভ্যালুটা কতটা, এটা আমাকে কতটা এফেক্ট করতে পারে। এখন যে ছেলেটি দীর্ঘদিন ধরে তার বছর দুয়েক ধরে তার যে মেয়েটির কথা ভাবছিল, যে তাকে রিফিউজ করে দিয়েছিল, সে দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, 2 বছর 3 বছর ধরে তার চিন্তা এসেছে, কষ্ট লেগেছে। তো সেই চিন্তা আসা 2 বছর বা 5 বছরের যদি তার সেই চিন্তা আসে, মেয়েটির চিন্তা, তাহলে তার কি ক্ষতি হবে? তার কোনো ক্ষতি হবে না। তো আপনার যদি সেই চিন্তাটা আসে, যে চিন্তাটাকে আপনি ভয় পাচ্ছেন, সেইটা যদি 2 বছর 5 বছর 10 বছর ধরে আসে, তাহলে আপনার কি ক্ষতি হবে? আপনি ভালো করুন। এই চিন্তা তো এমন নয় পৃথিবীতে আপনারই কেবলমাত্র আসে, তেমন তো আপনি বলতে পারেন না। এই চিন্তা আপনার আগেও এসেছে। এবং আপনি যদি এই চিন্তার গোলকধাঁধার মধ্যে না পড়ে থাকতেন, এই চিন্তার চক্রের মধ্যে পড়ে না থাকতেন, আপনাকে যদি আপনার এই ধরনের চিন্তা নিয়ে অন্য কোনো বন্ধু এসে কোনো কথা বলতো, আপনি বলতেন দূর, বোকার মতো চিন্তা করছিস কেন? কিন্তু এই কথাটা আপনি আপনার সাথে বলতে পারছেন না। আপনি নিরপেক্ষভাবে বিচার করুন, বাস্তবেতে বিচার করুন, যে চিন্তাগুলো আপনার আসছে সেই চিন্তাগুলো কি প্রকৃত এতটা ক্ষমতাশালী যে আপনাকে বিরাট কোনো ক্ষতি করে দেবে? যদি ক্ষতি করার ক্ষমতা থাকে তাহলে সে এতদিন আপনাকে করেনি কেন? যদি কোনো চিন্তাগুলো আপনার ক্ষতি করার ক্ষমতা থাকে সেই চিন্তাগুলো, তাহলে এতদিন আপনাকে ক্ষতি করেনি কেন? ভালো করে বুঝতে হবে। কারণ হচ্ছে যে এই চিন্তাগুলো আপনাকে ক্ষতি করতে পারেনি তার প্রধান কারণ হচ্ছে এগুলো কেবলমাত্র চিন্তা। আপনার মস্তিষ্কেতে যে কোনো চিন্তা আসতে পারে। এই স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা কিন্তু আমাদের মস্তিষ্কের আছে। আপনি একে কিন্তু বন্ধ করার বা বদলাবার জন্য এটা কিন্তু করতে পারেন না, আপনার দ্বারা এটা সম্ভব হবে না, বা আমার দ্বারাও সম্ভব হবে না, বা পৃথিবীর কারোর দ্বারা সম্ভব হবে না যে আমি চিন্তাগুলোকে হঠাৎ করে বন্ধ করে দেবো, বদলে দেবো। That is not possible. আপনার যে ধরনের চিন্তা আসবে আপনার ইমোশন সেই ধরনের তৈরি হবে। এখন সেই ছাগলগুলো যেমন ঘুরে বেড়াচ্ছিল গোলভাবে, তারা বুঝতেও পারছে না আমরা গোলভাবে ঘুরছি, আপনিও বুঝতে পারছেন না গোলভাবে ঘুরছেন। এখন ভিডিওটা শোনার পর আপনি যদি বুঝতে পারেন আচ্ছা আমি গোলভাবে ঘুরছি, নিজেকে একটু বোঝানোর দরকার, আমি গোল গোল ঘুরে যাচ্ছি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত, তার মানে এইগুলো আমার একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে। চিন্তাগুলো যেগুলো আসছে, সে সন্দেহ আসুক, চিন্তা আসুক, কিন্তু সাধারণ ব্যাপার, এগুলোকে সাধারণভাবেই দেখতে হবে। আপনি অসাধারণভাবে বা বিরক্তকর হিসাবে যদি দেখেন সেটা আপনার মূর্খতা, বোকার মতো ভাবছেন। আপনি যেহেতু প্যাটার্নে পড়ে গেছেন, এমন নয় আপনার বোকা, আপনি বোকা মানুষ, আপনি মূর্খ মানুষ, আপনি কিছু বুঝছেন না, এটা নয়। কিন্তু আপনাকে সেই চিন্তাগুলো বোকা বানিয়ে দিচ্ছে, কারণ আপনি ভয় পেয়ে গেছেন। তাহলে আপনি চিন্তাগুলোকে লিখে ফেলুন, তার ভ্যালুটা দিন এবং এই চিন্তাগুলোর এগেনস্টে যুক্তি দিন যে ভাই কী হতে পারে, এমন কি চিন্তা, এই চিন্তাটা যদি আমাকে এফেক্ট করতে পারে তাহলে আরও 10 জনকে এফেক্ট করতে পারে। তো আমার পরিবারের 10 জনকে যদি আমি বলি বা বন্ধুবান্ধবকে যদি বলি তাহলে তাদেরও এফেক্ট করবে। তো কোথায় এফেক্ট করছে? করছে তো না।
তাহলে এই চিন্তাগুলোর ভ্যালু আমি অনেক বাড়িয়ে ফেলছি, এই চিন্তাগুলোকে আমি অনেক গুরুত্ব দিয়ে দিচ্ছি। তার জায়গায় কী করতে হবে না, সেগুলোকে বাদ দিয়ে আমার নিজের লাইফেতে ফোকাস দিতে হবে। প্রথম প্রথম সেই প্যাটার্নটা তৈরি হবে না, খুব স্বাভাবিক ব্যাপার। আপনি ভালো করে দেখুন না, এই যে সার্কেলটার মধ্যে ছাগলটা ঘুরছিল, প্রথমেই সার্কেলটা তৈরি হয়েছে না, একজন মানুষ তাকে কী করেছে, আস্তে আস্তে করে ঘুরিয়ে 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 সার্কেলটা তৈরি করে দিচ্ছে। তার আগের থেকে আগুনটা জ্বালিয়ে রেখেছে, প্ল্যানিং করেছে। তো সেম জিনিস, আপনার সময় লাগবে, 6 মাস, 8 মাস, 1 বছর, 1.5 বছর সময় লাগবে। আপনি নিজেকে একটু প্ল্যানিং করুন যে আমি ওই যে চিন্তাগুলো লিখেছি সেই চিন্তাগুলোর এগেনস্টে আমি যুক্তিগুলোকে ভালো করে লিখে রাখবো, মাঝে মাঝে আমি যুক্তিগুলোকে পড়বো, সেই চিন্তাগুলো আসলে গুরুত্ব দেবো না, নিজের কাজে ব্যস্ত থাকবো, নিজের যে একটা স্বাভাবিক রুটিন হওয়ার দরকার সেই স্বাভাবিক রুটিনটা করব। এবং যদি আপনি চিন্তাগুলোকে মারাত্মক হিসাবে দেখেন তাহলে আপনার কাছে তার রূপ কিন্তু মারাত্মকই থাকবে। আর যদি চিন্তাগুলোকে সিম্পলভাবে দেখেন যে এগুলো সবার জীবনে আসে, আমার জীবনেও আছে, আবার প্রয়োজন হবে না এগুলোকে তার আবার নিজে থেকে চলে যাবে, তো এগুলোকে নিয়ে ওভার রিয়াক্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার মাথায় যে চিন্তাগুলো আসছে সেগুলোকে আপনি স্পেশাল বলছেন না, কিন্তু কেবলমাত্র এই কটা চিন্তাকে আপনি স্পেশাল বলছেন এবং আপনি তুলনা করা শুরু করছেন, অমুক মানুষ ভালো আছে, অমুক মানুষ ভালো আছে, আমি আগে ভালো ছিলাম। এগুলো করে কি হচ্ছে? কোনো লাভ হচ্ছে না, কিন্তু আপনার কোনো 1% উপকার হচ্ছে না। তার জায়গায় এটা বরঞ্চ বেটার আপনার প্ল্যানিং করা যে আমাকে কি করা উচিত। এখন যদি কাউকে বলি এক্সারসাইজ করতে, এক্সারসাইজ করে না। যদি কাউকে বলি যে আপনি একটুখানি ব্যায়াম করুন, ব্যায়াম করবে না। যদি বলি কাউকে একটুখানি ভালো বই পড়ুন, বই পড়বো না। তাহলে আপনি যদি এগুলো না করেন তাহলে কিভাবে এই চক্র থেকে বেরোবেন? এখন আপনি খাওয়া দাওয়ার পরে যদি আপনি হাত না ধোন তাহলে তো হাতের মধ্যে সেই খাদ্যটা প্রথম প্রথম তো লেগে থাকবে, আপনার হয়তো ভালো স্মেল দেবে, ভালো গন্ধ দেবে, তারপরে সে কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে শুকিয়ে যাবে, শুকোবার পরে শক্ত হয়ে যাবে, তারপরে কিন্তু সে কিন্তু কঠিন একটা পরিস্থিতি তৈরি করবে। তো আপনাকে কিছু করার জন্য কিন্তু আপনাকে অ্যাক্টিভলি এগোতে হবে। এবং যে বিষয়গুলো আমি বলছি সেগুলো তো খারাপ জিনিস নয়। এমন তো নয় যে আমি আপনাকে রকেট সায়েন্স পড়তে বলছি। আমি বলছি আপনাকে সকালবেলা কি বিকেলবেলা 40 মিনিট হাঁটতে হবে। কার জন্য? নিজের জন্য। আপনাকে সকালবেলা অথবা বিকেলবেলা 40 মিনিট অথবা আধ ঘন্টা 30 মিনিট 20 মিনিটের ব্যায়াম করতে হবে। কার জন্য? নিজের ভালোর জন্য। আপনাকে একটা ভালো বই পড়তে হবে। ভালো বই আপনি মার্কেটে পাবেন, কিনতে পাবেন, অনলাইনে কিনতে পাবেন। আপনি ভালো একটা বই পড়ুন, অনলাইনে ডাউনলোডও করতে পারেন, কিন্তু মোবাইল থেকে আমি পড়তে বারণ করবো, নর্মালি পড়লে খুব ভালো হয়। আপনি একটা ভালো বই পড়ুন। এখন বইটা পড়লে আপনার কী কাজে লাগবে? কারণ এটা নতুন সার্কেল বানাতে আপনাকে সাহায্য করবে। ওই যে নতুন চিন্তাভাবনাগুলো সার্কেল তৈরি করবেন আপনি, সেই রকম। অর্থাৎ পুরনো যে গার্লফ্রেন্ড ছিল, যে মেয়েটি ছেলেটিকে মানে ডিসলাইক করে দিয়েছে, না বলে দিয়েছে, তার জায়গায় তার সঙ্গে যখন নতুন একটি মেয়ের সম্পর্ক তৈরি হলো, তখন সেই পুরনো চিন্তাটা ভুলে গেল, নতুন চিন্তা তার আসতে শুরু করলো। ঠিক সেই রকম এই নতুন চিন্তাটা কে শুরু করবে?
নতুন চিন্তা তো আপনাকে শুরু করতে হবে। প্রেম যদি করতে হয় তাহলে তো এগিয়ে তো আপনাকেই যেতে হবে, তাই না? তো প্রেম তো এমনি এমনি আসবে না, ভালো তো বাসলে হবে না, ভালোবাসার জন্য অনেকগুলো দায়িত্ব আছে, সেগুলোও তো ফুলফিল করতে হবে। তো আপনাকে তো কিছু না কিছু করতে হবে বস, না হলে তো আপনি তো পিছিয়ে পড়বেন। কিছু না করলে তো বোকামোর মতো কাজ, তাই না? আর আপনার মধ্যে সেই যোগ্যতা উপরওয়ালা দিয়ে দিয়েছে, সেই ক্ষমতা উপরওয়ালা দিয়ে দিয়েছে, তো আপনি তার থেকে বেরোতে পারবেন। এবার বিষয় হচ্ছে আমাদের মধ্যে যে অস্থিরতা বিরক্ততা লাগে সেটা কি? দেখুন, অস্থিরতা বিরক্ততা লাগবে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। এখন কারেন্ট চলে গেলেও আপনার অস্থিরতা লাগবে, বেশি বৃষ্টি হলেও অস্থিরতা লাগবে, প্রচুর গরম পড়লে অস্থিরতা লাগবে। গরমের পরে আপনি বলবেন যে বৃষ্টি হচ্ছে না কেন, বৃষ্টি হলে শান্তি পাবো, যেই 4 দিন বৃষ্টি হবে বলবো যে কী বিরক্তকর বৃষ্টিটা ভাই। তো অস্থিরতা জীবনে সবার আছে। এখন এই অস্থিরতাকে ঠিক করার জন্য তাকে কি করতে হবে? সেই ছেলেটি কি করেছিল? আরও একটি মেয়ে যার সঙ্গে তার পরিচয় হলো, যখন সে তার সঙ্গে সম্পর্ক তৈরি হলো, তখন তার নতুন চিন্তাভাবনা স্টার্ট হলো। তো আপনাকে এই বিরক্ততা বন্ধ করতে গেলে নতুন চিন্তাভাবনা স্টার্ট করতে হবে। তার জন্য বই পড়তে হবে, লোকের সাথে মানুষের সাথে মিশতে হবে, হাসতে ইচ্ছা করুক চাই না করুক আমি 15 মিনিট হাঁটবো, এটা আমার অ্যাক্টিভিটি, এটা আমার কাজ। আমরা যখন কোনো কাজে যাই, সবসময় সব যে ব্যক্তিরা, যে মানুষজন আপনার আশেপাশে আছে বা আপনি নিজে, আপনি বলুন তো, আমরা যখন কাজে যাই আমাদের ভালো লাগে? এখন যদি যেখানে কাজে যায় সেখানকার যে ওনার আছে সে যদি বলে যে আপনি বাড়িতে বসে থাকবেন, কাজ করতে হবে না, পয়সা দেওয়া হবে, তাহলে তো আমি বা আপনি বিরাট খুশি হব। কিন্তু আমাদের যেতে হয় সব জিনিস। একজন মা তার সন্তানকে ছোট থেকে বড় করে, রাতে ঘুমোতে পারে না, সে খাওয়াতে হয়, স্নান করাতে হয়, জামা কাপড় পরাতে হয়, মাদের রান্না করতে হয়, ঘর দোর পরিষ্কার করতে হয়। ভালো লাগে? ভালো লাগে না, বিরক্ত লাগে। তো আপনার আমার জীবনেও এই বিরক্ততা থাকবে না, এটা কিভাবে আপনি বলছেন? আপনি এটাকে যত ডিসলাইক করবেন, থাকবে না থাকবে না বলবেন, আপনার কাছে এটা অস্থিরতার কারণ হয়ে থাকবে। দেখুন, আপনি যদি খুব ভালো করে লক্ষ্য রাখেন, আপনি যখন বাজারে যাবেন দেখবেন যে এই প্রবল গরমের মধ্যে 36 ডিগ্রি 38 ডিগ্রি টেম্পারেচারে কোনো একজন ভদ্রমহিলা যিনি বসে বসে সবজি বিক্রি করছেন, তার মাথায় হয়তো একটা ছাতা আছে, প্রবল গরম, প্রবল রোদ, তার মধ্যে সকালবেলা 7টার থেকে বসে বসে দুপুরবেলা 1টা পর্যন্ত সবজি বিক্রি করছেন। তিনি কিন্তু বিক্রি করছেন নিজের মতো একদম বসে বসে। আর আমরা যখন কিনতে যাই আমরা বলি যে ম্যাডাম বা দিদি বা মাসি আপনি তাড়াতাড়ি দেন, এই গরমে তো আর দাঁড়াতে পারছি না, থাকতে পারছি না। তাহলে সেই ভদ্রমহিলা আছেন কীভাবে? অ্যাকসেপ্টেন্সি। তো আপনি আপনাকে শক্তিশালী করার জন্য এগুলোকে অ্যাকসেপ্ট করে নিন, এ ঠিক আছে, এর তো কোনো এফেক্ট নেই, এর তো কোনো মারাত্মক এফেক্ট নেই, তো আমার কি হতে পারে? নিজেকে প্রশ্ন করুন না। আপনার যদি একটার জায়গায় চারটে নেগেটিভ চিন্তা আসে, কী হতে পারে, কী প্রবলেম হতে পারে? কিছু তো হতে পারে না। কিছু যদি হওয়ার থাকতো তাহলে তো হতো। এটা সিম্পল একটা ফ্যাক্টর যে আমি একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছি চিন্তার। আমার মস্তিষ্ক শুধুমাত্র নেগেটিভ বিষয়গুলোকে দেখতে পাচ্ছে। আপনার যদি প্রবল জল তেষ্টা পায়, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে যাচ্ছে, আপনার আশেপাশে ভালো খাদ্য থাকুক, আপনি সেগুলোকে দেখতে পাবেন না, আপনি ইগনোর করে দেবেন। আপনি শুধুমাত্র জলের বোতলটা কোথায় আছে সেদিকেই লক্ষ্য করবেন, সেটাই খুঁজে বেড়াবেন।
ঠিক সেই রকম আমাদের মাথায় যখন নেগেটিভ চিন্তাগুলো আসে না, আমরা শুধুমাত্র ওই নেগেটিভ বিষয়গুলোকে খোঁজার চেষ্টা করি, নিজেকে বারবার ভুল এবং মিথ্যা প্রমাণগুলোকে দিই এবং বারবার একই ধরনের কথা, একই ধরনের ভিডিওগুলোকে দেখতে থাকি। তো মনে দুঃখ আছে আর দুঃখের গান শুনছে, তাতে লাভ কী আছে? মনে দুঃখ, দুঃখের গান শুনছে। যখন প্রেম করতো তখন সে রোমান্টিক গান শুনতো, এখন প্রেম কেটে যাওয়ার পরে স্যাড গান শুনছে। তো ভাই, আমি যদি স্যাড গান শুনি তাহলে আমার মন মস্তিষ্ক স্যাড হবে না? এর কোনো অন্য কোনো পথ আছে কি? হবে না, 100% হবে। তো আপনাকে ভাবতে হবে যে আমি কিভাবে এগোবো, আমার একটা রুটিন থাকবে এবং রুটিনটাকে আমাকে একদম 100% ফলো করতে হবে। এবং এমন নয় যে আমি খুব তাড়াতাড়ি এই প্যাটার্নটাকে ভেঙে একটা নতুন প্যাটার্ন তৈরি করে দেবো, এমনটা নয়, এমনটা আমি বলছিও না। কিন্তু আপনাকে এগোতে হবে। আপনি যদি এগোন প্রতিদিন 1% করে, দেখবেন যে 100 দিনে তো আপনি অনেকটাই এগিয়ে গেছেন, অনেকটাই এগিয়ে গেছেন। আপনি নিজেকে অনেকটাই দেখবেন যে স্ট্রং তৈরি করে ফেলেছেন। আর অনেক বইয়ের লিস্ট আমি নিচে দিয়ে দিই, প্রোডাক্ট আইটেমের মধ্যে দিয়ে দিই। আচ্ছা, সেই প্রোডাক্ট আইটেমেতে আপনি নামগুলো দেখে আপনার কাছাকাছি মার্কেট থেকে কিনে আনতে পারেন। আপনি যদি অনলাইনে সুবিধা হয় অনলাইনে নিতে পারেন। তো আপনারা বই পড়ুন, বই যদি না পান খবরের কাগজ পড়ুন, এবং আপনি যেটা পড়লেন আজকে সেই বিষয়টাকে আপনি রাতে ঘুমানোর সময় একটুখানি মাথায় নিয়ে আসুন যে আমি কী কী পড়েছি আজকে, কী কী জেনেছি আজকে। তাহলেই দেখবেন আপনার ব্রেন খুব রিল্যাক্স মোডে চলে যাচ্ছে, আপনার ব্রেন বেশ হালকা হয়ে যাচ্ছে। তো এটা করার দরকার থাকবে। এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু এই জায়গা থেকে বেরোতে পারবেন না। তো যাই হোক, আমি এখন বর্তমানেতে ফোন এবং এই বিষয়গুলোতে এতটা অ্যাক্টিভ নেই, কারণ আমাকে প্রচুর লোক ফোন করে। তো আমি একটা সময় এত ফোন রিসিভ করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, সারাদিনে 5 ঘন্টা 6 ঘন্টা করে কথা বলা, that is not possible. এবং এটা আমার কাছে সত্যি একটা কষ্টদায়ক ব্যাপার। শুধুমাত্র ফোনে কথা বলছি, আমার একটা ফ্যামিলি আছে, তো তার দিকেও আমি ফোকাস দিতে পারছিলাম না। তো যার ফলে এগুলোকে আমি ত্যাগ করে দিয়েছি। ফোন রিসিভ করা, ফোনে মেসেজ করা অত্যাধিক, এগুলোকে অফ। এমনিতেই আমি কোনো রকম সোশ্যাল মিডিয়া সেরকম ফেসবুক ইউজ করি না, বহুদিন আমি ভুলেও গেছি তার পাসওয়ার্ড কী। তো I think আমার পড়তে ভালো লাগে এবং আমি বর্তমানে বেশ পড়ে বেশ আনন্দ পাচ্ছি। তো আমি তো বর্তমানে পড়াটাকে বেশ আনন্দ মানে এনজয় করছি। তো আপনারাও করবেন, আস্তে আস্তে তৈরি করুন না পড়ার হ্যাবিট, বাজে কোনো হ্যাবিট তৈরি করতে বলছি না আমি। আশা করি আপনার লাইফেতে আপনি ভালো থাকবেন। Thank you very much. R next বিষয়গুলোকে নিয়ে আমরা ডিসকাস করব। আমরা এরপরে অনেক যোগা প্রাণায়ামের ভিডিও দেখতে পারবো, আমরা প্রয়োজনেতে ক্লাস করা শুরু করতে পারি পরবর্তী সময়। তো এইগুলো প্ল্যানিং আছে আমার ভবিষ্যতে, তো we can think, আমরা চিন্তা করতেই পারি। ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you, ধন্যবাদ।